বাবা নামের মানুষগুলো বেঁচে থাক হাজারো বছর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। আজকের দিনটা ছিল অপারেশনের দিন। এই দিনে আসলে অপারেশনটা হয়েছিল। ব্লগটা আসলে আপলোড করব করব করাই হয়নি। তো বেশ কয়েকটা হচ্ছে ভিডিও আমি রেখেছিলাম, যেগুলো হচ্ছে আপলোড করব আজকে ভাবতেছি। তো সকালে খাওয়া দাওয়া করার জন্য একটা হোটেল খুঁজতেছিলাম, যেখানে দেশি যে খাবারগুলো আসলে ভর্তা ভাত যেগুলো সেগুলো পাওয়া যাবে। তো ওই খাবার হোটেলটা খুঁজতেছিলাম। সামনের যে হোটেলটা, ওই হোটেলটাতে শুধু মাংস হচ্ছে রুটি সবজি এগুলো পাওয়া যায়, কিন্তু ভর্তা ভাত ওখানে হয় না। তো এই জন্য একটু দুই পা হেঁটে আমরা সামন দিকে যাচ্ছিলাম যে দেখি একটা হোটেল পাওয়া যায় কিনা। তো একটা হোটেলও পেয়েছি এখানে। খাওয়া দাওয়া করার জন্য আমরা সকাল 8টায় গেছিলাম, দেখি অনেক জায়গায় ফাঁকা আছে এখানে। তো আমরা একটা কর্নারে একটা টেবিলে বসে পড়ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা বের হয়ে গেলাম। আর বাবার জন্য একটু খাবার নিয়ে যেতে, রুটি সবজি, যেখানে আসলে বাবার তো ডায়াবেটিস, তো এই জন্য রুটি আর সবজি হচ্ছে নিয়ে যাব। আমার বাবা যেদিন ক্লিনিকে ভর্তি হয়েছে ঠিক ওই দিনটাতেই হচ্ছে অপারেশন করার হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন আসলে হয় নাই। তার ডায়াবেটিসটা দিন দিন বেড়েই যাচ্ছিল, তো এই জন্য আসলে করা হয় নাই। ডায়াবেটিসটা একদম 10-এর মধ্যে থাকতে হতো, সেখানে তার 14, 15, প্রায় মাঝে মাঝে প্রায় 16, 17 হয়ে গেছে। এই জন্য সে তার ওই দিন হচ্ছে অপারেশনটা হয় নাই। তার ঠিক 2 দিন পরে অপারেশনটা হয়েছে, সেদিন একটু 10-এর মধ্যে ছিল, এই জন্য তার অপারেশনটা হয়েছে সেদিন। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হচ্ছে চাও খেয়েছিলাম। এই হোটেলের চাটা কিন্তু একদমই অসাধারণ, খুবই ভালো লাগছে চাটা। আর আমার মেয়েটা দেখেন কি পরিমাণে দৌড়াদৌড়ি করতেছিল। আসলে ছোট্ট রুমে ও বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না, এজন্য বারান্দা দিয়ে ও হচ্ছে দৌড়াদৌড়ি করে। তো ওর পিছে একজন থাকতে হয়, যেহেতু জোরে চিল্লাচিল্লি করে, আশেপাশে অনেক রুগীরাই আছে। হসপিটালে না আসলে আসলে বুঝতেই পারতাম যে মানুষ বাঁচার জন্য এত হাহাকার করে, খুবই কষ্ট লাগে যে এত মানুষের এত সমস্যা। বিকাল 4টায় আমার বাবার অপারেশন করার কথা ছিল, সেখানে অপারেশন করতে করতে সন্ধ্যা 6টা বেজে গেছে। অপারেশনের আগ মুহূর্তে প্রায় অনেকগুলো হচ্ছে ঔষধ লিখে দিয়েছিল ওরা, এই ঔষধগুলো দিয়ে হচ্ছে অপারেশনগুলো করার কথা। তো সেগুলো হচ্ছে আমরা নিয়ে আসার জন্য একটু বাইরে গেছিলাম। আসলে আমাদের এই দিনটা যে কিভাবে কাটছে আল্লাহ জানে আর আমাদের মন জানে। খুবই কষ্ট লাগছে বাবার এরকম অবস্থা দেখে। আসলে ভয়েসগুলো দিতে আমার আসলে অনেক কষ্ট হচ্ছিল, খারাপও লাগতেছিল বাবার জন্য। আর এই তো বাবাকে নিয়ে গেছে এখানে ওটিতে নিয়ে যে হচ্ছে রাখছে। তো অপারেশন শেষ করে আমাদের দেখতে দিছিল সাময়িক সময়ের জন্য, কিন্তু দেখে আমরা সবাই ভেঙে পড়ছি। তারপরে আমাদের আর ভিতরে ঢুকতেও দেয়নি বা দেখতেও দেয়নি তার কি অবস্থা। একটা মানুষ যখন অপারেশন করে ঠিক তার কিছুক্ষণ পরে সে যখন জ্ঞান ফেরে তখন তার পানির জন্য খুবই খারাপ লাগে। তো সেম আমার বাবার অবস্থাও তাই হয়েছিল, পানির জন্য অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু ডাক্তারেরা তাকে ও পানি খেতে দেয়নি। কারণ যদি পানি খেতে দেয় তাহলে তার হচ্ছে বমন হবে, তো বমন হওয়ার কারণে সেলাই ফেটে যেতে পারে, এই জন্য তাকে হচ্ছে পানিটা খেতে দেয়নি। কিন্তু আমাদের এই বিষয়গুলো দেখে না আসলে অনেক খারাপ লাগছিল, তো সেজন্য আমরা ইমোশনটা ধরে রাখতে পারিনি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আসলে একটু লং হয়ে গেল, সবগুলো ক্লিপস আমি একবারে দিয়ে নিছি। আর এখানে হচ্ছে আমার 2 দিন পরেই হচ্ছে এখানে ওই যে স্বপ্নতে গেছিলাম, তো তার কিছুটা ভিডিও ওখানে দেয়া হয়েই গেছে। তো ভাবলাম থাক ওইটা সহ ভয়েস দিয়ে নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন।